সুতরাং ছোট দেশ, সুতরাং এটা যেভাবে এটা খুঁজে নেওয়া যায়। আর ওই একটা কি জানি একটা বলম বেঁচে একটা লোক আছে লাফায় লাফায় গিয়ে, যাই হোক, সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। বাবার রাজত্ব পাইছে, চট্টগ্রাম যদি ওনাদের হয়ে যায়। ভাই একটা কথা মনে রাখতে হবে, আমাদের সোলজার কম, তাই না? এটা আমাদের প্রতিবেশীদের ভাবে, কিন্তু আমি তাদেরকে ভাবতে বলবো, আমি তাদেরকে ভাবতে বলবো যে আপনারা একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন, বিনা ট্রেনিংয়ে কিন্তু আমরা যুদ্ধ করেছি। আপনারা এই চব্বিশ সালের হাসিনার পতন দেখেন, বিনা অস্ত্রে আমাদের সন্তানেরা আমরা যুদ্ধ করেছি। বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার, এই কথা আপনাদের মনে রাখবেন। যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয়, বিশ কোটি লোকের রক্তের উপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে। প্রিয় ভাইরা, একটা কথা বলে আমি শেষ করে দেবো, সেটা হলো যে আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি সাতচল্লিশ সালে একবার একটা রায়ট হয়েছিল বাংলাদেশে, তৎকালীন ভারতে রায়ট হয়েছিল, পশ্চিমবঙ্গ এই ভারতে হয়েছিল, এখানে এদেশে হয়েছিল ছেচল্লিশ সালে, শুনেছি, দেখি নাই। আমরা এক স্কুলে পড়াশোনা করেছি, সবাই যে এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোক আছেন যারা হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি। আমাদের বন্ধুরা, হিন্দু বন্ধুরা পূজার সময় তাদের বাসায় নাড়ু পাঠাতো আমাদের এখানে, আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম আমাদের এখানে আসতো। এত সুন্দর সম্মিলিত একটা দেশ, এক সৌহার্দ্যপূর্ণ একটা দেশ, সকল জাতি গোষ্ঠীদের দেশ, সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী। এর বিরুদ্ধে আমি আশা করব যে যারা তথাকথিত ইসকন নিয়ে কথা বলছেন তাদের বলবো যে ইসকন কিন্তু বহু আগে থেকে প্রিপারেশন নিচ্ছে, এটা ঠিক, কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইসকনের সদস্য নয়। এবং ইসকনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন এরা সব বাংলাদেশি নাগরিক নয়, অনেক আছে। আপনি যান, আমি আজকেই বলছি, আপনার সাংবাদিক বাড়ি যান, এই যে আমাদের কোথায় র্যাগিং স্ট্রিট, বইবাগ, বইবাগ যান, ওখানে যে মন্দির আছে ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে উনি বাংলাদেশি নন, ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন, আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন। সুতরাং আমি দেখেছি বাংলাদেশ, আমি তো ইসকন নামই শুনিনি, এই প্রথম শুনলাম মানে বহুদিন পর, কিন্তু এদের একটা অসৎ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রতিক গণ্ডগোল লাগানোর জন্য, যাতে করে আবার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে? এই যে আমাদের এখান থেকে পালিয়ে পালিয়ে গেছে কি নাম, পলাতক শেখ হাসিনা ওয়াজেদ, খুনি হাসিনা, পলাতক খুনি হাসিনা, তিনি গিয়ে ওখান থেকে কল কাটিয়ে আসছেন। সারা বিশ্বের কেউ যখন তাকে হাসিনাকে জায়গা দেয় না, আজকে ভারত হাসিনা কেন লালন করছে, কোন অধিকারে কিভাবে লালন করছে, এটা আমার প্রশ্ন থেকে গেল। প্রিয় ভাইরা, আজকে আমি যেটা বলছিলাম, মূল বক্তব্য ছিল যে গতকাল একটা সভা হলো, পত্রিকার কিছু কিছু সম্পাদক সম্পাদক সাংবাদিকেরা একটা সভা করেছিল, আমি দেখলাম ওখানে যারা হাসিনার পৃষ্ঠপোষক ছিল, যারা হাসিনার দুই তারিখে দুই নভেম্বর না কি